Stylish lace design padded bra. আপনার প্রতিদিনের ব্যবহার অথবা বিশেষ দিনে আত্মবিশ্বাসী ও আরামদায়ক অনুভবের জন্য নিয়ে এলাম স্টাইলিশ লেস ডিজাইনের প্যাডেড ব্রা। ডিজাইন: নরম লেস ও ফ্লোরাল কাটওয়ার্ক ডিজাইন, দারুণ ফ্যাশনেবল ও trendy. Cup type: lightweight padded cup, নিখুঁত শেপ ও সাপোর্ট। স্ট্র্যাপ অ্যাডজাস্টেবল ও স্নাগ ফিটিং, পুরো দিনের জন্য আরামদায়ক। ব্যবহার: daily use, party, indoor outfit, সব জায়গায় মানিয়ে যায়। সাইজ পাওয়া যাচ্ছে বিভিন্ন সাইজে: 32, 34, 36, 38। কালার ভ্যারিয়েশন: নানান রঙে, সব ধরনের রুচির জন্য মানানসই। কোয়ালিটি: স্নিগ্ধ ফ্যাব্রিক, নিখুঁত ফিনিশিং, স্কিন ফ্রেন্ডলি। নিজেকে দিন আরাম ও আভিজাত্যের একসাথে অনুভব। এখনই অর্ডার করুন, সীমিত স্টকে উপলব্ধ। #AllGirls, #bra, #inner, #girls, #girlsinnerwear।
নতুন ফ্যাশনে নিজেকে আরও আত্মবিশ্বাসী করে তুলুন। Full printed padded bra, style ও কমফর্ট একসাথে। আপনার প্রতিদিনের ব্যবহার বা বিশেষ মুহূর্তের জন্য তৈরি এই ফ্লোরাল ডিজাইনের ব্রাটি পরিধানে আরামদায়ক এবং স্টাইলিশ। সুন্দরভাবে ফিটিং হওয়ার জন্য রয়েছে সফট প্যাডিং ও সাপোর্টিভ ডিজাইন, ইলাস্টিক ব্যান্ড ও অ্যাডজাস্টেবল স্ট্র্যাপ, যেটি আপনার ফিগার অনুযায়ী পারফেক্টলি মানিয়ে যাবে। হালকা নীল সবুজ রঙে black and white flower print আনে এক ট্রেন্ডি লুক। তৈরি হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক দিয়ে, যা ঘাম শোষণ করে এবং দীর্ঘ সময় আরাম দেয়। Daily use, lightweight, breathable, trendy look. Size 32, 34, 36, 38। এখনই অর্ডার করুন এবং পাচ্ছেন দ্রুত হোম ডেলিভারি। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে পারছেন Glow Inside page থেকে।